Cuba মিচেলকে বাংলাদেশের হয়ে খেলতে দেখার সাথে সাথে বাংলাদেশের ঘরোয়া লিগেও তার স্কিল, ড্রিবলিং উপভোগ করা যাবে। তিনি ইংল্যান্ডের ক্লাব ছেড়ে বাংলাদেশের বসুন্ধরা কিংসে যোগ দিয়েছেন। এর কারণে কি তার কেরিয়ার শেষ হয়ে যাবে, নাকি এর পিছনে রয়েছে অন্য কারণ? কিউবা মিচেলকে গত জুন মাসে সান্ডারল্যান্ডের আন্ডার টোয়েন্টি ওয়ান দল থেকে ছেড়ে দেওয়া হয়। এরপর তিনি ইউরোপের বেশ কয়েকটি ক্লাবে ট্রায়াল দেন, কিন্তু সেখানে তার গেম টাইম ম্যানেজ না হয় তিনি ইউরোপ ছেড়ে এশিয়ার দিকে পাড়ি জমাতে চেষ্টা করেন। এর ধারাবাহিকতায় তিনি বসুন্ধরা কিংসের সাথে চুক্তিবদ্ধ হন। তার বয়স যেহেতু এখন মাত্র উনিশ, সেজন্য তার সাথে বসুন্ধরা কিংস লম্বা একটি চুক্তি করেছে। বিভিন্ন সূত্র বলছে যে তার মাসিক বেতন হতে পারে দশ লক্ষ টাকা। বসুন্ধরা কিংস গত সিজনে আশানুরূপ পারফরমেন্স না করায় তারা তাদের দল গোছানো নিয়ে ব্যস্ত রয়েছে। এর ধারাবাহিকতায় তারা কিছুদিন আগে ব্রাজিলের অনূর্ধ্ব দলের কোচকে দলে ভিড়িয়েছে। কিউবা মিচেলকে দলে ভেড়ানোর পর বসুন্ধরা কিংসের শক্তি আরও বৃদ্ধি পাচ্ছে। আগামী বিপিএলে তারা হয়তো চ্যাম্পিয়ন হতে পারবে।